ইন্টারনেট ব্যবহারে এক নতুন যুগের সূচনা করল চীন। বিশ্বের প্রথম দেশ হিসেবে 10G network চালু করেছে তারা। চায়না ইউনিকম ও হুয়াইয়ের যৌথ উদ্যোগে এই প্রযুক্তি প্রাথমিকভাবে চালু হয়েছে হেবেই প্রদেশের সুনান কাউন্টিতে। 10G বলতে বোঝানো হচ্ছে প্রতি সেকেন্ডে 10 গিগাবাইট গতিতে ডেটা আদান প্রদান। পরীক্ষামূলকভাবে এই নেটওয়ার্কে ডেটা ট্রান্সফার স্পিড রেকর্ড করা হয়েছে ৯৮৩৪ এমবিপিএস পর্যন্ত। এটি পরিচালিত হচ্ছে অত্যাধুনিক 50G passive optical network প্রযুক্তির মাধ্যমে, যা প্রচলিত ফাইবার অপটিক প্রযুক্তির তুলনায় বহুগুণ দ্রুত। ইকোনমিক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, নতুন এই 10G নেটওয়ার্কে আপলোড স্পিড ১০৮০ এমবিপিএস এবং ল্যাটেন্সি মাত্র ৩ মিলিসেকেন্ড। এর ফলে যে কোনো বড় ফাইল ডাউনলোড বা আপলোড করা যাবে চোখের পলকে। যেমন একটি ২০ গিগাবাইটের সিনেমা যেখানে ১ জিবিপিএস সংযোগে ডাউনলোড করতে লাগে ৭ থেকে ১০ মিনিট, সেখানে 10G সংযোগে তা হবে মাত্র ২০ সেকেন্ডেরও কম সময়। বিশেষজ্ঞদের মতে এই বিপ্লবাত্মক নেটওয়ার্ক উন্নত video streaming, virtual reality, augmented reality, cloud computing এবং স্মার্ট হোম ও ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন সহ নানা আধুনিক প্রযুক্তিতে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিবে। চীনের এই পদক্ষেপ বিশ্বব্যাপী ইন্টারনেট প্রযুক্তির ভবিষ্যৎকে এক নতুন গতিতে এগিয়ে নিতে পারে বলে মনে করা হচ্ছে। প্রযুক্তির এই দৌড়ে অন্যান্য দেশও দ্রুত পদক্ষেপ নেবে, এমনটাই প্রত্যাশা প্রযুক্তি বিশ্লেষকদের। Nisha Alam, news desk, Ekushey television.